স্বামীর সাথে ঝগড়া হয়েছে কিংবা স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে ঝগড়া করেছেন এবং ঝগড়া করার একটা সময় এসে আপনারা ডিভোর্স করে নিয়েছেন বা একজনে আরেকজনকে ছেড়ে দিয়েছেন। এখন 6 মাস পর আপনি বুঝতে পারতেছেন যে তাকে ছাড়া আপনার জীবন শূন্য, তাকে ছাড়া আপনি চলতে পারছেন না, তাকে আপনার আবারও চাই, আপনি তাকে আবারও স্বামী হিসেবে পেতে চান। ওই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো স্বামী যদি তার ভুল বুঝতে পারে যে আমার স্ত্রীকে ছাড়া হয়তো আমার বেঁচে থাকা সম্ভব না, কিংবা কোনো স্ত্রী যদি বুঝতে পারে আমার স্বামীকে ডিভোর্স দেওয়া আমার উচিত হয়নি, এরকম অনেকেই আছেন যে ভুলবশত স্বামীকে ডিভোর্স দিয়ে ফেলে, ভুলবশত স্ত্রীকে ডিভোর্স দিয়ে ফেলে, কিন্তু একটা সময় এসেছে আবার পুনরায় সেই স্বামীর সাথে অথবা সেই স্ত্রীর সাথে সংসার করার জন্য আগ্রহ প্রকাশ করে। তখন তো আর এটি সম্ভব নয়, যেহেতু ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, এলাকার মানুষ জানে, সমাজের মানুষ জানে, কিন্তু যে মানুষটা তাকে আবারও চাইতেছে সে তো সমাজ বা নমাজ এসব দেখার সময় নেই, তার দরকার সে মানুষটাকে। অতএব যারা এরকম ভুল সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স করে ফেলেছেন, এখন আপনি আবারও আপনার স্বামীর সংসারে যেতে চাইছেন, কিন্তু আপনার স্বামী আপনাকে গুরুত্ব দিচ্ছে না বা আপনার স্বামী বলছে যেহেতু ডিভোর্স হয়েই গেছে, তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় থাকি। ওই ক্ষেত্রে সেই স্বামীকে পুনরায় নিজের বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য তদবির করায় নিতে পারেন। এটি কোনো স্ত্রী চাইলে তার স্বামীর জন্য করতে পারেন বা কোনো স্বামী চাইলে তার স্ত্রীর জন্য করতে পারেন। অর্থাৎ বোঝাতে চেয়েছি, ডিভোর্স হয়ে যাওয়ার পরও সেই স্বামী বা স্ত্রীর সাথে পুনরায় সংসার করতে চাইলে তদবিরের সাহায্যে করিয়ে দেয়া যাবে। এরপর হচ্ছে কিছু কিছু ব্যক্তি আছে প্রেমের সম্পর্ক, একজন নারী একজন পুরুষ প্রেমের সম্পর্ক করেছে এবং তারা স্বামী স্ত্রী পরিচয় দিয়ে দীর্ঘদিন যাবৎ কোনো একটি বাসা ভাড়া নিয়ে সময় কাটিয়েছে। একটা সময় এসে দেখা যায় সে ছেলেটি অথবা সে মেয়েটি তার বাপের বাড়িতে চলে যায়। চলে যাওয়ার পরে আর যোগাযোগ রাখে না এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। ওই ক্ষেত্রে সেই ব্যক্তিকে পুনরায় এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করার তদবিরও আমাদের কাছে রয়েছে।
তো এইসব বিষয়ে যারা প্রেম করে প্রেমিকের সাথে প্রতারিত হয়েছেন তারাও যোগাযোগ করে তদবির করে কাজ করায় নিতে পারবেন। সে ব্যক্তি যত দূরে থাকুক না কেন তাকে আপনার বশীকরণ করে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া 1000% সম্ভব আমাদের পক্ষে। কিছু কিছু ছেলের পরিবার আছে যাদের ছেলে কোনো একটা মেয়েকে বিবাহ করে নিয়ে এসেছে এবং ছেলের পিতামাতা চাচ্ছে ওই মেয়েটা যেন আমাদের সংসারে না থাকে, আমরা চাই সেই মেয়েটি নিজ থেকে আমাদের ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যাক। এক্ষেত্রেও আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে তদবির করাই নিতে পারবেন। যদি আপনার ছেলের বউকে আপনার ভালো না লাগে বা কোনো কারণবশত যদি আপনার ছেলের বউয়ের সাথে আপনাদের মনের মিলন না হয়, সেই ক্ষেত্রেও আপনারা ছাড়াছাড়ির কাজ করায় নিতে পারবেন। অর্থাৎ তান্ত্রিক বিদ্যা লাইনে করা যায় না এমন কোনো কাজ নেই, এমন কোনো তদবির নেই। যদি আপনি সঠিক তান্ত্রিকের কাছে গিয়ে থাকেন বা সঠিক কবিরাজের শরণাপন্ন আপনি হয়ে থাকেন, তাহলে প্রত্যেকটা কাজ আপনি 1000% গ্যারান্টি সহকারে করায় নিতে পারবেন।